তোমার আমার আপন বাবা, তোমার আমার আপন মা, ওই মা যেই মাকে তুমি কষ্ট দাও, যেই মা পৃথিবীতে সব থেকে বেশি আপন, কথা বলেন ঠিক কিনা? ওই মাও তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাবারে ভাই, ওই মাও ডাক দিয়া বলবে না তোমাকে সন্তান বলিয়া, বলবে লাশটাকে বাহিরে নামাইয়া রাখো, আমার অনেক ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? কিনিয়া রওনা দিলা ওই অন্ধকার কবরে। কাদের জন্য এত বিল্ডিং করছো? কাদের জন্য এত টাকা কামাই করো? কাদের জন্য গাড়ি করতেছো? কাদের জন্য সুন্দর সুন্দর বাড়ি বানাইতেছো? আজ যদি তোমার চক্ষু বন্ধ হইয়া যায়, দেখবা সঙ্গে সঙ্গে তোমার লাশটাকেও ঘর থেকে উঠোনে নামাইয়া রাখবে। কথা বলেন ঠিক কিনা? কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, যেতে হবে সবই ছেড়ে, আপন কেহ নাই। যেতে হবে সবই ছেড়ে, আপন কেহ নাই। ও আমার ব্রাহ্মণবাড়িয়ার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মাগো মা, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, তোমাকে পাঁচটা কাপড় দিয়া অন্ধকার কবরে রাইখা চলে আসবে। পুরুষদেরকে তিনটা কাপড় দিয়া অন্ধকার কবরে রাখিয়া চলিয়া আসবে। তুমি মনে করছো এই দুনিয়ায় সব? না রে ভাই না, এই দুনিয়া কিছুই না, মিছে দুনিয়া, মিছে দুনিয়া। এই দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে দূর করে দাও। তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দুনিয়ায় রেখে গেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, ওই সমস্ত জিনিস থেকে তোমরা দূরে থাকো রে উম্মত। যে আদর্শ আমি নবী তোমাদেরকে গ্রহণ করতে নিষেধ করেছি, আর ওই সমস্ত আদর্শ গ্রহণ করো যে আদর্শ আমি নবী সমস্ত দুনিয়ার মানুষদেরকে গ্রহণ করতে বলেছি। এবার আসুন, নবী দুনিয়ায় কি নিয়ে আসলেন? নবী নিয়ে আসলেন অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলে, রে উম্মত, দুইটা জিনিস যদি আঁকড়াইয়া ধরতে পারো, কয়টা জিনিস? জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিস যদি আঁকড়াইয়া ধরতে পারো রে ভাই, এক নম্বরে হলো ওয়া সুন্নাতা রাসূল, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলের সুন্নাত। দুই নম্বরে হলো কিতাব। কোন কিতাব? দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ চারখানা কিতাব, 104খানা, তার মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ হলো চারখানা, তার মধ্যে হলো একখানা আবার সব থেকে বেশি শ্রেষ্ঠ। সেই কিতাবখানার নাম কি? জোরে আওয়াজ দিয়া বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? কোরআনুল কারীম। পৃথিবীতে এত বৈজ্ঞানিক আসছে, এত দার্শনিক আসছে, এত পণ্ডিত আসছে, আজ পর্যন্ত এই কোরআনের ভুল কেউই ভুল করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের পর্যন্ত যারাই কোরআনের ভুল ধরতে আসছিল তারাই কালেমা পইরা মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আসেনি এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, রে গোলাম, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, যারাই এই কিতাব গ্রহণ করছে তারাই দুনিয়ায় স্বর্ণের মানুষ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের ঘোষণা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশনা কদিমাস্তি কদিমাস্তি নইন। এই কোরআন কাদের?
জোরে আওয়াজ দিয়ে বলেন, কোরআন কাদের? আমরা মুসলমানের এই কোরআন, আজ এখানে কোরআনের আলোচনা করা হয়, কিন্তু বাহিরে লোকের অভাব নাই, ভিতরে লোক বসে না। এখানে বসলে মনে হয় পাপ হবে, পাপ হবে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, রে উম্মত, যেইখানে কোরআনের আলোচনা করা হয় আর ওইখানে যারা বাড়ির থেকে রওনা দেয়, প্রত্যেক কদমে কদমে ফেরেশতারা নেক লেখে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমি সকলকে আহ্বান করব, সকলে দ্রুত সামনে আগায় বসে যায়, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বসে যাই, বসে যাই, সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের কিতাব কয়টা? জোরে আওয়াজ দেয়া বলেন কয়টা? কিতাবের নাম কি? আমাদের রাসূল কয়জন? আমাদের রাসূলের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে আমরা তিনটা জিনিস শ্রেষ্ঠ পাইলাম। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বরে হলো কুরআন, দুই নম্বরে হলো রসুল, তিন নম্বরে হলো দিন ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত ইসলাম যারা গ্রহণ করেছে, দেখবেন দুনিয়ার অন্য অন্য অনেক ধর্ম আছে না নাই? ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়িও নাই, কোনো সারাসারিও নাই। ইসলাম এমনই এক ধর্ম যেই ধর্মের ভিতরে আছে শান্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বইলা দেয়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যদি শান্তি পেতে চাও, জলদি করিয়া কোরআনের ধর্মের ভিতরে গ্রহণ করো, অর্থাৎ ইসলামের ভিতরে প্রবেশ করো। এজন্য ইসলামের দরকার আছে না নাই? এজন্য বন্ধু, এই দুনিয়াতে আসছি একদিন, যাব একদিন, কার কখন কোথায় মৃত্যু হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে উম্মত, যদি কোরআনকে আঁকড়ায়া ধরতে পারো, আমি নবীর সুন্নাতকে আঁকড়ায়া ধরতে পারো, জিন্দেগিতে পথভ্রষ্ট হবে না। এজন্য কোরআনের দরকার আছে না নাই? সুন্নাতের দরকার আছে না নাই? অল্প না বেশি? ও মুসলমান ইমানদার, তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সুন্নাতের জন্য কত কষ্ট করলো, এই কোরআনের জন্য কত কষ্ট করলো। তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দিতেছে, কোরআনের দাওয়াত দিতেছে। আল্লাহর নবীকে ইহুদিরা এত পরিমাণ কষ্ট দিছে, তারপরেও দাওয়াত ছাড়েন নাই। তায়েফের ময়দানে নবী আমার কত কষ্ট করলো, তারপরও দিনের দাওয়াত ছাড়েন নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনকে কারা কারা ভালোবাসবো, কোরআনের পথে কারা কারা চলবো? নারায় তাকবীর, নারায় তাকবীর। এই কোরআনকে বিরোধিতা করে কেউ আগাইতে পারে না, আর কিয়ামত পর্যন্ত আগাইতে পারবে না, কারণ কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে যায় পুড়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে লক্ষ লক্ষ বিশ্বে ভরা কোরআনে হাফেজ। কথা বলেন ঠিক কিনা? ওরা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নারায় তাকবীর, নারায় তাকবীর। জিহাদ বিন বাদশাহ হুজুরের আগমন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকল বলে আমিন।